সুপ্রিয়াস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিড়ের পোলাও, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে মোটা দানার চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা মোটা দানার হলেই পোলাওটা ভালোভাবে বানানো যাবে। আর তাতে আমি কিছু সবজিও কেটে নিয়েছি, যেমন আলু, গাজর, মটরশুঁটি, লঙ্কা, পেঁয়াজ। চিড়েটা 2-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে এরকম একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে জল থেকে তুলে ছেঁকে রেখেছি। আর আমি তাতে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল। তাতে এক মুঠো চীনা বাদাম দিয়ে বাদামটা একটু ভালো করে ভেজে নেব। বাদামটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা অল্প করে ভেজে নেব। বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, তাতে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে একে একে আমি দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব আলু কুচি। এইভাবে সব সবজিগুলো ছোট ছোট করে আমি কুচিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব গাজর, মটরশুঁটিটাও দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেব। একবার ঢাকাটা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে ঢেকে দেব। আবারও ঢাকাটা খুলে আমি একটু দেখব সবজিগুলো সব সিদ্ধ হয়েছে কিনা। আর একটু সিদ্ধ হতে হবে, তাই আবারও নাড়াচাড়া করে আর একবার ঢেকে দেব। এবার সবজিগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দেওয়ার পর সমস্ত চিড়েটা দিয়ে দেব। চিড়েটার সাথে সবজিগুলো সব মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো সব চিড়েটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা চীনা বাদাম, কিশমিশ এগুলোও সব দিয়ে দেব। আবারও এগুলোর সাথে মিশিয়ে নেব। এবার আমি এক চামচ মতো চিনি দিয়ে দেবো, তাতে চিড়ের পোলাওটা খেতে আরও সুস্বাদু হবে। চিনিটার সাথেও চিড়েটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় ভাজা হয়ে গেছে। নামানোর আগে অল্প করে শাহি গরম মশলা দিয়ে আবারও সমস্ত কিছু মিশিয়ে নামিয়ে নেব। এবার একেবারে ভাজা হয়ে গেছে, আমি এবার পরিবেশন করব। এই ধরনের গরম গরম চিড়ের পোলাও সন্ধ্যার টিফিনে অথবা বাচ্চার স্কুলের টিফিনে বানিয়ে দিতে পারেন, তাতে মন ভরে সকলেই খাবে। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।